সামনাম জোহার ইনগেখানি সুজাতা না ব্লকরে আপ জগুন দারাম আর যতগ কে সগুন সাক আশা কিন আপ জি নাগি পেঁপে মি আর দিন পর আবার ব্লকিং করারা তো তেইরা পিঠা দিন তো ই পিঠা যুগ জনে জিছু রেডিং দোকান তো ওই নেলপে নয় মশলাপাতি পাটা জেল আবুক দোকা আর মসলাপাতি আগের দিন হল ছাড়া দাঁড়া নিদে বেলা তো একলাতিতে তীতে টাইম লোক আছে। জনে গিয়ে আগের দিন নিদা বেলা যত কিছু রেডি তিন দহা আর নেত ওই বাজার তিনটা চারটা তো নিত সুরো কড়া কড়া তগি নিদা পিঠে যুগ জগতে গে তো নেল পেন তো কড়াই রে সুনুমি ঢালা কাদা জেলি উতুয়াগে তো জেল উতু কাতে অনে উতু থেকে জেল পিঠে জুতা আর আবোয়া নয় হরা মারাম পরবলে যতরা ওরা রেকি તે હે દીડે તો જેલ ફીટો હોયો તો ઇન હો તળજોડી લગાકના જેલ ફીટો જો જોનેગે આર રોબી તો બનો કાદિયા રોબી તો ક્રિકેટ ખલે સંખનાય સિતા સિતા કી સંખનાય એકનો હજુ આય એકન તીરે હજુ આય તો હેલન કન કટી ગોરણ વિતાયા એકલા તિન કરાયદા જતો કિછુ ગે અડી કોન ટાઈમ લગાકના આર નલ પેને તો ઇન્યા જેલ કોસા હોયંતિ ન તો কষা মোটামুটি হয়ে আর নয় দাঁড়ি ঢালাই আর নয় কাটিরিং ঝোলা নয় ঝোল থেকে চালের গুড়ি মাখাই হোক আর উতিন হইন তি আরে রুবি হে নাই আর হেলফিন হেল্পিন তো বানতে সিপি সাপিয়ে আর মেদিন রুজা তার বার হড় বার জিনিস হতো হল আর হলং সপি হইন তি আর হলং ইন চড়াই মানে অনেক চাপড়া পিঠা যেরকম জুতা সানহারে অত উতা তো অনকারি নয়তা ওই চারা আর বার পাড়িগি তুড়ি সুনুমি জট কা যাতে পাতড়ে বাংলাঠা আরতে কড়াহি চন্দা কাুল কড়াহি গরম আর নয় গরম কারাহি রে কিদা

তো লগন লগন বলে লগন লগন পিঠা ইসিনক তি আর ব্লকটা চাবা চবাকা তো ব্লকটা যদি পেসি কাজতে অবশ্যই লাইক কমেন্ট সেয়ার পে আর অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব পে তো তেমন বাই বাইটাটার আবার দেখা হোক নেকট ব্লকরে তো চলো বাই